মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। জঙ্গিপুরের বড়শিমুল চাঁদপাড়া মাঠে নির্বাচনী জনসভায় এলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জঙ্গিপুর লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমানের সমর্থনেই নির্বাচনী সভায় আসেন তিনি। পশ্চিমবঙ্গে বিয়াল্লিশে বিয়াল্লিশ আসন জিততে পাখির চোখ মুর্শিদাবাদের তিন আসন। মুর্শিদাবাদে কংগ্রেসের হয়ে কাজ করছে বিজেপি, ধর্ম নিয়ে রাজনীতি নয়, বাংলাকে ভাগাভাগি করতে দেব না। কান্দির পর জঙ্গিপুরে জনসভায় এসে ফের চ্যালেঞ্জ ছুড়লেন তৃণমূল দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ভারত ভাঙার চক্রান্ত, বাংলা ভাঙার চক্রান্ত, এই চক্রান্তকারীদের পরাস্ত করুন। আর বিজেপিকে পরাস্ত করতে পারে একমাত্র তৃণমূল কংগ্রেস। তার কারণ তৃণমূল কংগ্রেস ভয় পায় না। কংগ্রেসের কাউকে দেখেছেন টাচ করেছে বিজেপি? সিপিএম এর কাউকে ছুঁয়ে দেখেছে? দেখেনি। তৃণমূল কংগ্রেসকে রোজ সিবিআই দেখাচ্ছে, ইডি দেখাচ্ছে, বলছে এই করবো সেই করবো। আমরা বলেছি যা ইচ্ছে করো, তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, আমরা তোমাদের সাথে তোমাদের কোনো ধমকানি চমকানিতে ভয় পাই না।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTV অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTV, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।